ভারতের বিপক্ষে সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হতে পারে বাংলাদেশের Mustafizur Rahman, বিশেষ করে রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানের বিপক্ষে। আমি যদি ভারতের ব্যাটিংয়ের একটা লিস্ট দেখাই আপনাদেরকে, সেটা হলো অভিষেক শর্মা থেকে শুরু করে আসকার প্যাটেল পর্যন্ত মোট আটটা ব্যাটসম্যান, মেইন ব্যাটসম্যান। এমনকি আট নম্বর যেই আসকার প্যাটেল আছে তার স্ট্রাইক রেট যত বাংলাদেশের সব প্লেয়ার, আমি টোটাল প্লেয়ার বলবো সব ব্যাটসম্যানদের কারোরই নেই, কারোরই নেই বলতে কারোরই নাই স্ট্রাইক রেট, ওই লেভেলের স্ট্রাইক রেট। ভারতের আট নম্বর ব্যাটিংয়ের যে স্ট্রাইক রেট আছে বাংলাদেশের কারো নাই। চিন্তা করেন তাহলে আমি যদি আসকার প্যাটেলকে বাদও দেই, ইন্ডিয়ার সাতজন ব্যাটসম্যান আছে যে ব্যাটসম্যানগুলো ইন্ডিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। আমি এই সাতজনের ভিতরে চারজন রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানের কথা বলবো, সেটা এক নম্বর শুভমান গিল, দুই নম্বর সূর্যা কুমার যাদব এবং সঞ্জু স্যামসন এবং হার্দিক পান্ডিয়া। এই চারজন ব্যাটসম্যান কিন্তু রাইট হ্যান্ডেড। এই রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানকে টার্গেট করতে পারে Mustafizur Rahman. Mustafizur Rahman right handed ব্যাটসম্যানের বিপক্ষে তার আঙ্গুল দিয়ে, শুধুমাত্র আঙ্গুল দিয়ে বল ঘোরাতে পারে, যেটা অনেকটা স্পিনের মতো কাজ করে। এবং ওই আঙ্গুল দিয়ে বল করার সময় Mustafizur Rahman সেটাতে বাউন্সার ক্রিয়েট করতে পারে, একই সঙ্গে Mustafizur Rahman কাটার ক্রিয়েট করতে পারে। তো এই সব মিলে রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানের বিরুদ্ধে খুবই ভয়ঙ্কর হতে পারেন বাংলাদেশের Mustafizur Rahman. ট্রাম্প কার্ড হতে পারেন ম্যাচের, যদি তার ঘূর্ণি জাদুটা কাজে লাগে, তার কাটারটা কাজে লাগে, তার স্লোয়ারটা কাজে লাগে, তার বাউন্সারটা কাজে লাগে, ভারতকে তিনি কিন্তু কুপোকাত করতে সক্ষম হবেন। এবার আসে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের কথা। অভিষেক শর্মা ভারতের সবচেয়ে পাওয়ারফুল টি টোয়েন্টি ম্যাচের ব্যাটসম্যান এবং তার সাথে আছে তিলক বার্মা এবং আরেকটা আছে সেবমান ডুবে, সরি সেব শিবম দুবে। তিনিও এই যে তিনজন ব্যাটসম্যান, তারাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করবে ভারত এবং বাংলাদেশের ম্যাচে। বিশেষ করে ভারতের পক্ষে তো তারা ব্যাট করবে। এখন তাদের বিরুদ্ধে আসলে কারা বল করতে পারে? আমি আর একটা জিনিস অ্যাড করে নেই, Mustafizur Rahman রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানের বিরুদ্ধে ভয়ঙ্কর হলেও মাঝে মাঝে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের উইকেটও তিনি কট আউটে পরিণত করেন, একই সঙ্গে তিনি সুইনিং ডেলিভারিও দিতে পারেন। এখন Mustafizur Rahman যদি লেফটি ব্যাটসম্যানের সাথে নাও পারেন, বাংলাদেশের আরেকজন বোলার আছে যে সুইনিং ডেলিভারিতে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানকে পরাজিত করতে পারে, তার নাম তানজিম হাসান তানজিম হাসান সাকিব। এখন তানজিম হাসান সাকিবকে বাংলাদেশ ক্রিকেট টিম ভারতের বিপক্ষে বিবেচনা করবে কি করবে না সেটা এখন আপাতত বলতে পারবো না, কেননা তানজিম হাসান সাকিব আছেন, শরীফুল ইসলাম আছেন, তাসকিন আহমেদ আছেন, Mustafizur Rahman আছেন, সবাইকে একসঙ্গে খেলানো সম্ভব নয়। তানজিম হাসান সাকিব ইন্ডিয়ার বিপক্ষে খেলার সম্ভাবনাটা সবচাইতে বেশি। কেন বেশি? তার অ্যাগ্রেশনের জন্য। ইন্ডিয়ার বিপক্ষে তানজিম হাসান সাকিব তার নিজের সর্বোচ্চটা নিংড়ে দেন, সুইনিং ডেলিভারি করে যখন ব্যাটসম্যানকে পরাজিত করেন তখন তার অ্যাগ্রেশনটা ফুটে ওঠে। আমরা তার অ্যাগ্রেশন দেখেছি ভারতের বিপক্ষে, চমৎকার তিনি অ্যাগ্রেশন দেখান এবং তার ওই যে আত্মবিশ্বাস, কনফিডেন্সের লেভেলটা অনেক বেশি হাই হয়ে যায় এবং তিনি ভারতকে হারাতে পছন্দ করেন, ভারতের ব্যাটসম্যানদের উইকেট নিয়ে উদযাপন করতে পছন্দ করেন। খুবই খুবই মানে কি বলবো এক্সাইটেড লেভেলের একটা অ্যাগ্রেশন তিনি দেখান। সবকিছু মিলে ভারতের বিপক্ষে জয়টা তো অবশ্যই কঠিন হবে, তবে Mustafizur Rahman ট্রাম্প কার্ড যদি হন, যদি ভয়ঙ্কর রূপে সে আগের মতো ফিরে আসেন, তাহলে ভারতকে হারানো অসম্ভব না। আমি একটা কথা জিনিস সবসময় বলি যে cricket গৌরবময়ের অনিশ্চয়তার খেলা, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আমরা যদি দু হাজার বারো সালে একটু কাম ব্যাক করি তাহলে আমরা দেখতে পারবো যে শ্রীলঙ্কা এবং ভারত ওই সময় দু হাজার এগারো সালে ভারত হলো চ্যাম্পিয়ন দল এবং রানার আপ দলও হলো শ্রীলঙ্কা। তখন ভারতের টিমে কারা ছিল? আমরা রোহিত শর্মা, বিরাট কোহলি, এম এস ধোনি, একটা পাওয়ারফুল ক্রিকেটার আমরা ভারতের টিমে দেখতে পার দেখেছিলাম। একই সঙ্গে শ্রীলঙ্কাতে মাহেলা জয়াবর্ধনে ছিল, দিলশান ছিল, সাঙ্গাকারা ছিল, মালিঙ্গা ছিল। জাস্ট ও সেই দলের বিপক্ষে সাকিব আল হাসান, তামিম ইকবালরা কিভাবে ব্যাট করেছে, পরপর চারটা ম্যাচে হাফ সেঞ্চুরি করে করেছে। সাকিব আল হাসান টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করেছে এবং মুশফিকুর রহিমও করেছে। ওই দুটো দলকে হারিয়ে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল উঠেছিল, পাকিস্তানের বিপক্ষে লড়েছিল। শুধু নাজিমুদ্দিন এবং মাহমুদুল্লাহর ভুলের কারণে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে নাই। যাই হোক না কেন, বাংলাদেশের একটা ইতিহাস মনে করিয়ে দিলাম যে যে কোনো সময় যদি বাংলাদেশের ক্রিকেটারদের ফরে চলে আসে ম্যাচ, তখন কিন্তু ইন্ডিয়া হোক আর যে কোনো টিমই হোক, বাংলাদেশ কিন্তু বিন্দুমাত্র ছেড়ে কথা বলবে না। Cricket I I again repeat যে cricket গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে কোনো দিন যে কোনো কিছু ঘটতে পারে, এক্সাইটেড মোমেন্ট তৈরি হতে পারে, ক্রিয়েট করতে পারে বাংলাদেশের Mustafizur Rahman, তানজিম হাসান সাকিবরা। একই সঙ্গে ব্যাটিংয়ে আমরা আশা দেখছি। আমরা এর আগের ম্যাচে দেখেছি তাওহিদ হৃদয় দুর্দান্ত ব্যাটিং করেছে, আমরা এর আগে দেখেছি সাইফ হাসান দুর্দান্ত ব্যাটিং করেছে। লিটন দাসের হাত থেকে আমরা খেলা চাই, জাকির আলী থেকে খেলা চাই, আর রিশাদের কাছ থেকে আমরা বিগ হিট চাই। বাংলাদেশ সবকিছু যদি ভালো করতে পারে অবশ্যই ভারতের বিপক্ষে জয় সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা কমেন্টে জানিয়ে রাখবেন যে Mustafizur Rahman ভারতের বিপক্ষে কতটা উইকেট নিতে পারে, দেখে আপনাদের কোন কথাটা সত্যি হয়। তো তাড়াতাড়ি কমেন্টে লিখে জানান যে Mustafizur Rahman কয়টা উইকেট নেবে ভারতের বিপক্ষে।